বেআইনিভাবে জমি জবরদখল, হকার সমস্যা নিয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একেবারে নাম ধরে ধরে একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে কাউন্সিলরদের তুলোধনা করেছেন, ভৎসনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রীতিমতো বিস্ফোরক দাবি করেছেন, দুর্নীতির মাধ্যমে টাকা নিয়ে যেখানে সেখানে রাস্তার ধারে হকার বসিয়ে দিচ্ছে, ব্যবসা করতে বসিয়ে দিচ্ছে, সরকারি জমি বিক্রি করে দিচ্ছে টাকা নিয়ে, এমনই কিন্তু বেফাস মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি মুখ্যমন্ত্রীর তোপের মুখে পড়েন রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম থেকে শুরু করে সুজিত বসু কাউকেই ছাড়েননি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হকার সমস্যা থেকে শুরু করে জমি জবরদখল, বেআইনি নির্মাণ নিয়ে রীতিমতো তুলোধনা করেছেন। সরকারি আধিকারিক, পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, কাউকেই ছাড়া হবে না, যে যতই কেউ কেটা হোক গ্রেপ্তার করা হবে। আর তার মধ্যেই কিন্তু একাধিক ইস্যুতে জেরবার রাজ্য। লোকসভা ভোটের পর রাজ্য রাজভবন রাজ্যপাল সংঘাত একেবারে চরমে। এই সংঘাত পৌঁছেছে একেবারে নয়া মাত্রায়, কারণ এখন কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী ভার্সেস রাজ্যপাল তোলপাড় রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক ফিরহাদ হাকিম। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, খেপেলাল ফিরহাদ হাকিম, পোস্টম্যান পুতুল বলে কটাক্ষ, এমনকি বাবার ক্ষমতা আছে বলবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ফিরহাদ হাকিম। কাকে উদ্দেশ্য করে এই দাবি করলেন ফিরহাদ হাকিম? জোর শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। গত কয়েকদিন ধরে বিধানসভা চত্বরে দেখা যাচ্ছে বেনজির দৃশ্য। একদিকে বরাহনগর বিধানসভার সদ্য জয়ী বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে ভগবানগোলা থেকে জয়ী হওয়ার রেয়াত হোসেন সরকার, দুইজনই তাদের শপথ গ্রহণের দাবিতে ধর্নায় বসেছেন বিধানসভা চত্বরে। এবার সেই ঘটনা নিয়েই তুলোধনা করলেন কলকাতার মেয়র তথা পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। রাজ্যপাল কেন বিধানসভায় এসে শপথ গ্রহণ করাতে চাইছেন না, প্রশ্ন তুলে তীব্র আক্রমণ ববির। রাজ্যপালকে উদ্দেশ্য করে তিনি বলেন, বাবার ক্ষমতা আছে বলবে, যত এমপি আছে ইনক্লুডিং রাহুল গান্ধী থেকে শুরু করে নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি ভবনে গিয়ে শপথ নিতে। মন্ত্রিসভার শপথ ওখানে রাষ্ট্রপতি ভবনে হয় আর মেম্বারদের শপথ পার্লামেন্টে হয়। এখানেও তেমন মন্ত্রীদের শপথ হবে রাজভবনে আর বিধায়কদের বিধানসভায়। বিধানসভায় এসে রাজ্যপালের শপথ বাক্য পাঠ না করানোর সিদ্ধান্ত নিয়ে তার প্রশ্ন, তাহলে কেন সমস্ত এমপিদের শপথ বাক্য রাষ্ট্রপতি ভবনে পাঠ করানো হলো না? আর তার আরও বিস্ফোরক অভিযোগ, রাজ্যে এখন বিরোধিতার প্রতিযোগিতা চলছে। বিরোধী দলনেতা এবং রাজ্যপালের মধ্যে এখন প্রতিযোগিতা চলছে, কে কত বড় সরকার বিরোধী প্রমাণ করতে পারলে নিজেকে, সেটা নিয়ে।
কলকাতার মেয়র আরও অভিযোগ করেন, হেরে যাওয়ার পরেও শুধুমাত্র অমিত শাহের অঙ্গুলি হেলনি এই সমস্ত কাণ্ড করছেন রাজ্যপাল। রাজ্যপালকে তার পদের মর্যাদা এবং গরিমা বুঝিয়ে দিয়ে তার কড়া হুঁশিয়ারি, you are only a doll, you are not elected, you are selected, we are elected. অর্থাৎ রাজ্যপাল সংবিধানের নিয়ম নীতি পালন করা পুতুল মাত্র, তিনি কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নন, নিজস্ব কোনো সিদ্ধান্ত নয়, সাংবিধানিক সিদ্ধান্ত চুপচাপ পালন করাই তার কাজ। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে স্মৃতিমধুর হয়ে পড়েন ফিরহাদ হাকিম। দু হাজার নয় সালে উপনির্বাচনে জিতে বিধানসভায় যাওয়ার স্মৃতিচারণ করে তিনি বলেন, সে সময় আমি জানতামই না রাজ্যপালের রাজভবনটা কোথায়। হালিম সাহেব স্পিকার ছিলেন। জেতার সাত দিনের মধ্যে হালিম সাহেব চিঠি দিলেন। আমি সুজিত বোস, দিব্যেন্দু গেলাম, শপথবাক্য পাঠ করলাম, ব্যাস তারপরে বিধানসভায় ঢুকে পড়লাম, মেম্বার হয়ে গেলাম। প্রসঙ্গত উল্লেখ্য, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ও এই সংক্রান্ত বিষয়ে উপরাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতির কাছে চিঠি দিয়েছেন। বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় একসময় পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন। ধনখড় মমতার বিবাদ সে সময়ে সর্বদাই খবরের শিরোনামে থাকত। তা সত্ত্বেও উপনির্বাচনে জিতে আসা মমতাকে বিধানসভাতে এসেই শপথ বাক্য পাঠ করিয়েছিলেন ধনখড়। সেই কথা মনে করিয়ে দিয়ে স্পিকার আবেদন জানিয়েছেন উপরাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতি দুজনেই যেন এই সাংবিধানিক সমস্যার সমাধানের জন্য সচেষ্ট হন। এখন দেখার বিষয়, রাজ্যপাল সিভি আনন্দ বোস কবে তার জেদ ভেঙে আনন্দ চিত্তে বিধানসভায় এসে শপথ বাক্য পাঠ করান সায়ন্তিকা এবং রেয়াতকে। তার মধ্যেই কিন্তু রাজ্যপালকে একের পর এক বিস্ফোরক খোঁচা দিয়ে কটাক্ষ করে, তুমুল কটাক্ষ করে বেনজির আক্রমণ করলেন রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। একেবারে বিস্ফোরণ ঘটালেন ফিরহাদ হাকিম। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবং তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে রাজ্যপাল মানহানির মামলা করতে চলেছেন। দিল্লিতে রয়েছেন এই মুহূর্তে রাজ্যপাল। তিনি কেন্দ্রীয় মন্ত্রী, আইনমন্ত্রীর সাথে বৈঠক করেছেন এবং তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, একেবারে সীমা লঙ্ঘন করে গেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এরপর ফিরহাদ হাকিম কিন্তু একেবারে বাবার ক্ষমতা আছে বলবে এমনই কিন্তু হুঁশিয়ারি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। এরপর রাজ্যপালের লিস্টে কি, মানহানি মামলার লিস্টে কি ফিরহাদ হাকিমের নামটাও জুড়বেন রাজ্যপাল? কারণ বাপ তুলিয়ে কথা বললেন ফিরহাদ হাকিম। তাই আগামী দিনে রাজ্য রাজ্যপাল সংঘাত, তৃণমূল ভার্সেস রাজ্যপাল সংঘাত যে আরও নয়া মোড় নিতে চলেছে, আরও যে চরমে উঠতে চলেছে, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। ফিরহাদ হাকিমের এই মন্তব্যের পরপর পাল্টা রাজ্যপাল কী প্রতিক্রিয়া দেন, কী পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।